আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুরে মৎস্য দপ্তরের অধীনে রয়েছে বেশ কয়েকটি জলাশয়ের জায়গা। আজ তারই মধ্যে নদীয়ার শান্তিপুরে অতি পরিচিত ফিশারি নামে একটি জায়গায় পরিদর্শনে এলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়। সাথে ছিল শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ নানা বিশিষ্টজনেরা। শনিবার ফিশারিতে অবস্থিত বেশ কয়েকটি জলাশয় জায়গা ঘুরে দেখলেন মন্ত্রী। যদিও টাকার ব্যয় এই ফিশারির সৌন্দর্যনের কাজ হবে, এবং এরপরে জলাশয় জায়গাগুলো যখন খনন করা হবে, মাছ চাষ করা হবে, তখন সেখানে অনেক পাবেন কর্মসংস্থান। তবে আগামী এক বছরের মধ্যেই কাজ শেষ হবে বলে জানিয়েছেন মন্ত্রী। অন্যদিকে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, শান্তিপুরে একমাত্র খোলামেলা জায়গা বলতে নাম করা যায় এই ফিশারির। আর শুধু এখানে রয়েছে মাছ চাষই হবে না, আগামী দিন তৈরি হবে পিকনিক স্পট। সব কিছু ঠিকঠাক থাকলে একটি অসাধারণ পরিবেশও তৈরি করা হবে এই ফিশারিতে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
স্যার জল পরিষ্কার করে আর একটা কি স্যারের যেটা প্রপোজাল ছিল সেটা স্যার খুব খুব আইডিয়াল হবে স্যার। এখানটা
একটা সময় বিরাট ব্যাপার ছিল, আজ থেকে বছর 15।
হ্যাঁ, ওই জালটা এখানে রিপেয়ারিং, এখানে মিটিং হয়, ঠিক আছে। হ্যাঁ স্যার, জাল নষ্ট আছে মানে রিপেয়ারিং করলে আবার চলবে। আর কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হুম।
কিছু করা যেতে পারে।
2021-এর ডিসেম্বর মাসের 16 তারিখ আমি প্রথম এসেছিলাম এবং সেই সময়ই প্রপোজাল রেডি করা হয়। সরকারি আধিকারিক যারা আছেন মৎস্য দপ্তরে, তাদেরকে সঙ্গে নিয়ে করেছিলাম। এর পরবর্তীকালে আমি মাননীয় মন্ত্রীর কাছে বহুবার গেছি শান্তিপুরের এই দাবিটা নিয়ে। বহু প্রাচীন এবং একটা ঐতিহ্যের জায়গা শান্তিপুর ফিশারি, মতিগঞ্জ বোর্ড।
আজকে উনি এলেন, এর আগেও একবার ওনার আসার কথা ছিল, অন্য কর্মব্যস্ততার জন্য হয়ে ওঠেনি। আমি ভীষণভাবে আশাবাদী, আমি বিধানসভাতেও দরবার করেছি ওনার কাছে, যাতে শান্তিপুরের এই ফিশারির একটি আপামর সৌন্দর্যায়ন ঘটে এবং সেই সাথে সাথে অবশ্যই শান্তিপুরের সাধারণ মানুষদের জন্য কর্মসংস্থান, এটা হচ্ছে সবথেকে বেশি বিষয়।
ফোনটা একটু তোলো,
মোটামুটি কতদিন পরে কাজ শুরু হতে পারে?
মাননীয় মন্ত্রী খুব সুন্দরভাবেই তো বললেন, পরিষ্কারভাবেই বলেছেন ফেব্রুয়ারি, এবং কাজটা করতে করতে দেড় বছর তো সময় লাগবে, স্পষ্টভাবেই বলেছেন। আমার উদ্যোগ থাকবে শান্তিপুরে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলি আছে, হসপিটাল, পশু হসপিটাল, ফিশারি, সবগুলোরই একটি সৌন্দর্যায়ন হোক এবং আপামর উন্নতি সাধন হোক এবং সর্বোপরি শান্তিপুর মানুষের ভালো হোক। কারণ মাছপ্রিয় বাঙালি, যদিও আমরা দুজনের মধ্যে একটা অদ্ভুত মিল, আমরা দুজনের কেউই মাছ খাই না, কিন্তু তারপরও আমরা বলবো আমরা মাছপ্রিয় বাঙালি, সেজন্য তাতে শান্তিপুরের ভালো হবে, আমাদের বাঙালির ভালো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দপ্তরটাকে নিয়ে সম্পূর্ণ আলাদাভাবে ভাবছেন। যখন উনি বিধানসভায় প্রশ্নোত্তর করেন, আমি দেখেছি আলাদাভাবে ভাবনা চিন্তা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর। সেই জন্য আমার
আমরা এসেছিলাম এখানে, আমাদের যে 13 একর 13.5 একর জায়গা আছে, এখানে যে বেশ কয়েকটা পুকুর আছে, তার হালচাল কি, কি অবস্থা করা দরকার, কি করলে ভালো হবে, লোকাল লোকেদের পার্টিসিপেশন কীরকম, সব ব্যাপারটা বুঝতে এই কথাবার্তা হলো, আমরা বুঝে গেলাম। বেশ কিছুদিন ধরে একটু অবহেলা পড়েছিল, এটাকে আমরা রিনোভেট করে দেবো সুন্দর করে।
একটু মোবাইল তোলেন, একটু মোবাইল।
খালি জল একটু কম আছে, সেটির জন্য আমরা একটু চিন্তিত, এইটা ঠিক করে দেবো আমরা। জলটা বেশি হয়ে গেলে মাছটা চাষ করা যাবে, তবে শীতের সময় তো মাছ চাষ করা যাবে না, শীতটা কেটে গেলে তারপরে একটু করবো আমরা। ফেব্রুয়ারির মাঝামাঝির থেকে কাজটা আরম্ভ হবে, বড় করে যাতে কাজ করা যায় এবং তাতে এই এলাকার অসংখ্য মানুষের খুবই সুবিধা হবে। আর এখানে যেটা গুরুত্বপূর্ণ এটা হচ্ছে এই সমবায় যেটা আছে, সমবায়ের ইলেকশনটা বন্ধ আছে, এটা অনেকদিন আগে করা দরকার ছিল। এটাকে নিয়ে কী করা যেতে পারে সেটা একটু সমবায়ের লোকেদের সঙ্গে ডেকে তাদের সঙ্গে কথাবার্তা বলে একটু করতে হবে।
শুধু কি মাছ চাষ নাকি আরও কিছু কিছু পরিকল্পনা?
মূলত মাছ চাষ করা, তার সঙ্গে একটু পর্যটনের কাজ করব আমরা। কিছু ছোট ছোট ঘর তৈরি করে দেবো, সেখানে মানুষ এসে বসে বিশ্রাম করবে, পিকনিক করবে, বাগান করে দেবো যাতে বাগানটা এনজয় করতে পারে লোকেরা। সব মিলিয়ে একটা কম্পোজিট প্রোগ্রাম তৈরি করা হচ্ছে। এটা হলে সবাই খুশি হবে এবং এটা এক বছর দু বছর লাগবে, কারণ এটা তৈরি করতে সময় লাগবে, কটেজ তৈরি করতে সময় লাগবে, বাগান তৈরি করতে সময় লাগবে।
এটা কতদিনে সম্ভব হবে মনে করছেন আপনি?
আর মাছ তো আমরা ফেব্রুয়ারি মার্চের শেষের দিকে মাছ ফেলবো, ফেললেই তো আর মাছ বড় হয়ে যাবে না, মাছ তো হামাগুড়ি দিয়ে বড় হবে না, হয়তো খাবার টাবার দিতে হবে, সব কিছু করতে হবে, একটু পরিপালন ব্যবস্থা করতে হবে, সব মিলিয়ে একটা গুচ্ছ পরিকল্পনা তৈরি করে এটা করব।
কত লক্ষ টাকা ব্যয় সমস্ত হবে?
এটা প্রায় 50 লক্ষ টাকার উপরে হবে খরচা হবে।
আর এখানে কি নতুন করে কোনো কর্মসংস্থান সৃষ্টি হবে, মানে দোকান বা পাশে অন্য কিছু?
হ্যাঁ, সেগুলো কিছু কিছু হবে, তবে অসংগঠিতভাবে করলে খারাপ হবে, সেটা জন্য সংগঠিতভাবে করতে হবে সেটা। এই সমবায়ের কাছে অনুরোধ করবো যে তোমরা 5-7টা 10টা দোকানের সঙ্গে কথাবার্তা বলো, বলে তাদের নাও, নিয়ে করো এটা। এই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।